উত্তর পূর্ব বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের দরুন গত 24 ঘন্টায় দক্ষিণবঙ্গ সহ শহরতলি কলকাতার বিভিন্ন প্রান্ত জলমগ্ন। স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত, বন্ধ ট্রেন চলাচল ও সড়ক পরিবহনের প্রায় অধিকাংশ যানবাহন, যার জেরে নাজেহাল অবস্থা নিত্যযাত্রীদের।
লোকজন বাধ্য হয়ে, যেহেতু লাঞ্চ টাইম হয়ে গেছে, লোকজন বাধ্য হয়ে সব খাওয়া দাওয়া শুরু করে ফেলেছে। এখনও পর্যন্ত প্রায় 3 ঘন্টার মতো হলো প্ল্যাটফর্মে দাঁড়িয়ে।
এরপরেও আশার কথা শোনাতে পারছে না আলিপুর আবহাওয়া দপ্তর। বর্তমানে নিম্নচাপটির অবস্থান উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, যার জেরে আগামী 24 ঘন্টায়ও দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ ব্যাপারে বিস্তারিত জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
গত 24 ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চলে ভারী থেকে অতি ভারী এবং কলকাতাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত নিম্নচাপের প্রভাবে কলকাতা তার সংলগ্ন অঞ্চলে পুঞ্জীভূত হয়েছিল এবং তারই ফলে এই বৃষ্টিপাতটা হয়েছে বলে মনে করা হচ্ছে। আজকে সকালে যে নিম্নচাপের অবস্থান, তাতে আমাদের কাবিয়ে পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চল সংলগ্ন উড়িষ্যা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আছে। আর এটি আগামী 24 ঘন্টায় খুব একটা অবস্থানের পরিবর্তন হবে না, ধীরে ধীরে একটু উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, কিন্তু ধীরে ধীরে এটা আবার দুর্বল হয়ে যাবে। আর এর প্রভাবে আগামী 24 ঘন্টা পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও কয়েকটা জেলায় সম্ভাবনা রয়েছে। কলকাতা এবং উত্তর 24 পরগনাতেও এখন আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, কিন্তু সমস্ত 24 ঘন্টার মধ্যে ভারীর কাছাকাছি চলে যেতেও পারে এবং 7 সেন্টিমিটার পর্যন্ত চলে যেতেও পারে। উত্তরবঙ্গের যেটা রয়েছে সেটা উত্তরবঙ্গে কেবল আগামী 3-4 দিনে তো বৃষ্টিপাতের পরিমাণ কমই থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই কেবলমাত্র হবে বজ্রবিদ্যুৎ সহ।